কথায় আছে না, বয়স হয়ে গেলে বুড়া মানুষের দাম নেই, ছেলে বড় হলে বাবাকে বলে শালা, ঠিক যেন একই রকম হয়ে গেছে আমাদের এই হাটটি নিয়ে। এই হাটটি ছিল পূর্বের বৃহত্তম একটি হাট। আমাদের বগুড়া জেলার ভেতরে বেশ কয়েকটি বড় বড় হাটের মধ্যে এই হাটটিও ছিল সর্ববৃহত্তম। জনসমাগমে ছিল ভরপুর এবং বেশ কয়েকটি থানার মানুষ এখানে হাট করতে আসতো। সেই হাটটির সঙ্গে আজকে আমরা পরিচিত হব, যে হাটটি বর্তমানে একদম মৃতপ্রায়। বন্ধুরা, আমি কথা বলছি বগুড়া জেলার গাবতলী ও সদর থানা মিলিত পীরগাছা লক্ষ্মীপুরের যে হাটটি অবস্থিত সেই হাটটি। তো আমরা এই হাটটিতে যাওয়ার জন্য প্রথমে শহর মাটিডালি থেকে পল্লীমঙ্গলের রাস্তা ধরে আমরা কিন্তু এই হাটে চলে আসতেছি। আসার পথে আমরা কিন্তু গ্রামের ভেতরে এই হাটটি প্রায় বসে যাই। তো এই গ্রামের হাটটির ভেতরে আমরা যাওয়ার জন্য একটা অটো ভাড়া নিয়েছি মাত্র 50 টাকা দিয়ে। ঠিক আমরা উঠব এই হাটের ওপরে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যখন হাটের ভিতরে ঢুকে প্রবেশ করি তখন প্রথমে দ্বার প্রান্তে কিছু মানুষ এখানে হাঁস, তারপরে মুগরি, কবুতর এইগুলো নিয়ে বসে রয়েছে রাস্তার পাশে বিক্রি করার জন্য। পাশে আরও রয়েছে কবিতর বিক্রি করার জন্য খাঁচি ভরে কবিতর নিয়ে এসেছে অনেক ক্রেতা এবং বিক্রেতা। পূর্বের যে হাটটি ছিল এই হাটটির তুলনায় এখন এই হাটটি প্রায় মৃত। প্রায় 100 বিঘা জায়গা জুড়ে ছিল এই হাটটির অবস্থিত। বর্তমানে সামাজিকতার কারণে মানুষ তাদের বসবাসের উপযোগী করে নিয়েছে হাটের চারপাশটি। এই হাটের বেশিরভাগ জমি ছিল মালিকানা। এই মালিকানা জমিগুলোর বসতি ভিটা বানিয়ে ফেলার পরে হাটের অবস্থান এমন হয়েছে, 100 বিঘা জমিতে এখন খুঁজে দেখা যাবে না 10 বিঘা। যে সামান্যটুকু হাট রয়েছে এখানে যে পরিমাণ তা দিয়ে এই এলাকায় কভার করা সম্ভব হয় না, কারণ এত ছোট হাট, কয়টা বা দোকান বসে এখানে। কিছু শাক সবজি, কিছু খাবারের দোকান, ধান বিক্রি এবং বেশ কয়েকটি মুগরির দোকান, মানে যেগুলো ব্যাপারীরা মুগরি বিক্রি করতে আসে। যেমন ধরুন এখানে পেঁয়াজ বিক্রি করার জন্য কিছু পেঁয়াজের চারা নিয়ে এসেছে এবং এখানে কিছু হলো মরিচের চারা যেগুলো বিক্রি করতে নিয়ে এসেছে। এই তো এই সব মিলিয়েই যে ছোটো মোটো যেগুলো মানে <coughs> যেগুলো না হইলেই না, যে বাজারের বেশ কিছু জায়গায় ধানের চারা থেকে শুরু করে বেশ কয়েক রকমের এই ছোট ছোট যে হাটের জিনিসপত্র বিক্রি করার জন্য এটা আসে। তবে হ্যাঁ, এখানে কিন্তু ছাগলের হাটটা প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবারে একদম জমজমাটভাবে লাগে। এখানের এখনও হাটটি টিকে রয়েছে শুধুমাত্র ছাগলের হাটের কারণে। এই হাটে যারা ছাগল কিনতে আসে, বিশেষ করে দেখা যায় 500-600টা ছাগল ওঠে এবং সেগুলো বেশ ভালো বিক্রি হয়। খাবারের দোকান বলতে নেই বললেই চলে। খাবারের দোকান 2-4টা, তাও বুট সিদ্ধ, চানাচুর, এই যে মুড়ি মাখার বেশ কয়েকটা এই দোকান রয়েছে। আপনারা যদি চান যে এই হাটে ছাগল কেনার জন্য আসবেন তাহলে পারফেক্ট। ছাগল কেনার জন্য এই হাটটি সারা বছর শনিবার ও মঙ্গলবারে বসে থাকে। তবে হ্যাঁ, দুইটা ঈদের হাট রয়েছে, যেমন হলো রোজার ঈদ এবং কুরবানির ঈদ। বিশেষ করে রোজার ঈদ থেকে গরুর হাটটা একটু একটু লাগিয়ে থাকে এবং কুরবানি ঈদে একদম জমজমাট হাট লেগে যায়। বিশেষ করে কুরবানি হাটে যারা গরু কিনতে আসবেন তাদের জন্য ভালো হবে। কুরবানি হাটটা সব সময় প্রতি বছর এখানে লাগিয়ে থাকে, ঠিক যেন আগের মতোই। তবে জায়গার পরিমাণ ছোট হওয়ার কারণে এই হাটে খুবই বিরক্ততা বোধ করে অনেক ক্রেতা এবং বিক্রেতা। তবে কষ্ট হওয়ার পরেও এই হাটে প্রতি মঙ্গলবার এবং শনিবার যে গরুর হাটটি হয়, এটা হলো শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে। তবে আপনারা চাইলে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট থেকে ছাগল কেনার জন্য আসতে পারেন। এই হাটটির লোকেশন আমি আবারও বলে দিচ্ছি। এই হাটটি হলো, যদি বগুড়া সাতমাথা থেকে আসেন তাহলে সময় লাগবে আপনাদের, রাস্তার দূরত্ব হবে 15 থেকে 16 কিলোমিটার এবং যদি মাটিডালি থেকে আসেন তাহলে দূরত্ব হবে 8 থেকে 10 কিলোমিটার। আপনারা চাইলে এই হাটে এসে নিজেদের ইচ্ছা মতো গরু তো এখন নেই, গরু হবে আপনাদের কুরবানি ঈদের সময়, তবে ছাগল কিনে নিয়ে যেতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ছাগল রয়েছে, এই ছাগলগুলো আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, এই হাটটি যে করুণ দশা হয়েছে এটা দেখার জন্য হলেও আপনারা আসতে পারেন। যদি কখনও বগুড়া জেলাতে ঘুরতে আসেন আর এই হাটটির কথা মনে থাকে তাহলে অবশ্যই একবার এই হাটটি নিজের চোখে দেখে যাবেন, কারণ এত ছোট্ট হাট বাংলাদেশের আর কোথাও আছে কি না আমার জানা নেই। কম দোকানপাট, কম বেচাকেনা এবং পূর্বের যে অবস্থান ছিল তার থেকে হারিয়ে যাওয়া, সব মিলিয়ে এই হাটটি এখন খুব খারাপ অবস্থায় রয়েছে। শুধুমাত্র ছাগল বেচা কেনা না হলে এই হাটটি একদম মরা অবস্থা হয়ে যেত। আমি শুনেছিলাম আমাদের দাদাদের কাছ থেকে, আগে যখন হাটটি লাগতো হাট বার করে, তখন নাকি প্রায় 10 কিলো দূর থেকে এই হাটের গুঞ্জন শোনা যেত। আর এখন এই হাটটি প্রায় মরা।
এলাকায় আমি আমার দাদার কাছ থেকে বা অন্য অন্যদের কাছে শুনেছি, প্রতি সপ্তাহে 2 দিন হাটে তারা সবাই এই হাট থেকে বাজার করে নিয়ে যেত, 3 দিন 4 দিন খাইতো, আবার এক সপ্তাহের মধ্যে 2 দিন বাজার করে পুরো সপ্তাহ চালাইতো। সেই হাটটি এই খারাপ অবস্থা হবে এতটা, এটা কারো জানা ছিল না এবং কারো বোধগম্য হয় নাই। কারণ দেশের বিভিন্ন জায়গায় যে হাটগুলো রয়েছে, ছোট ছোট হাটগুলো এখন আরও বড় হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই বড় একটি হাট, জমজমান এবং ঐতিহ্যবাহী একটা হাট পীরগাছা লক্ষ্মীপুর, এই হাটটি দিন যাচ্ছে এই হাটের পরিমাণ তুলনায় কমে যাচ্ছে। তবে জানা নেই আমার, আজ থেকে 10 বা 20 বছর পরে এই হাটটি থাকবে নাকি বিলীন হয়ে যাবে। দর্শক, এই ভিডিওটি আমি আজকে এই পর্যন্ত শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও, অন্য কোনো আলোচনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।